আসসালামু আলাইকুম। আমি Dr. Shazia Afrine Eva, সহকারী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতাল। আগামী ২৫শে মে বিশ্ব থাইরয়েড দিবস। আমরা সবাই কম বেশি থাইরয়েড ডিজিজ বা থাইরয়েড রোগ সম্পর্কে জানি। থাইরয়েড রোগ হচ্ছে এমন একটি রোগ যেটা বাংলাদেশে বর্তমানে যত রকম হরমোনের রোগ আছে তার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। থাইরয়েড রোগ আসলে কি? আজকে আমরা আলোচনায় থাইরয়েড রোগ সম্পর্কে এবং এর উপসর্গ এবং চিকিৎসা সম্পর্কে জানব। থাইরয়েড রোগ কি বা থাইরয়েড কি? থাইরয়েড হচ্ছে একটি হরমোন গ্রন্থি যেটা আমাদের গলার সামনে থাকে। আমাদের সবার গলার ঠিক এই জায়গাটায় প্রজাপতি আকারের একটি ছোট গ্রন্থি আছে যেটাকে আমরা থাইরয়েড গ্রন্থি বলি। থাইরয়েড গ্রন্থি থেকে যে হরমোন আসে তাকে বলা হয় থাইরয়েড হরমোন। সাধারণত আমাদের শরীরে এই গ্রন্থি থেকে যে হরমোনটা নিঃসৃত হয় সেটা রক্তের একটা স্বাভাবিক মাত্রা থাকে। যখন রক্তে হরমোনের মাত্রাটা স্বাভাবিক থাকে তখন আমাদের শরীরের সমস্ত কার্যকলাপ সহজ স্বাভাবিকভাবে হয়। এই হরমোনটি আমাদের শরীরের যাবতীয় কার্যকলাপ যেমন একজন মানুষের শারীরিক বৃদ্ধি, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ, বুদ্ধিমত্তা, একজন বয়ঃসন্ধিকালে একটা ছেলে এবং মেয়ের শারীরিক বিকাশ এবং গঠন, নিয়মিত মাসিক হওয়া, সঠিক সময়ে সন্তান জন্ম দেওয়া, শারীরিক শক্তি বৃদ্ধি, ওজন, ব্লাড প্রেশার, মোটামুটি সব কিছুর সাথেই কিন্তু এই হরমোনটি ওতপ্রোতভাবে জড়িত। এখন যদি কোনো কারণে আমাদের থাইরয়েড গ্রন্থিতে কোনো রোগ হয়, সেটা হতে পারে যে হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম। মূলত এটা দু ধরনের হয়, হাইপো এবং হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম বলতে আমরা বুঝাই যে গ্রন্থির কোনো ডিজিজে যখন হরমোনটা ঠিকমতো তৈরি হতে পারে না, হরমোনের ঘাটতি শরীরে দেখা যায়, তখন হচ্ছে আমাদের হাইপোথাইরয়েডিজম। ঠিক তার উল্টোটা হচ্ছে হাইপারথাইরয়েডিজম, যখন মানুষের গ্রন্থি থেকে অতিরিক্ত হরমোন নিঃসৃত হয় এবং রক্তে হরমোনের মাত্রাটা বেড়ে যায়। এই দুটি ডিজিজই কিন্তু আমাদের সমস্যা করতে পারে। হাইপোথাইরয়েডিজম রোগটি কিন্তু আমাদের যে কোনো বয়সের মানুষকে আক্রান্ত করতে পারে। একটা শিশু যখন জন্ম নেয়, সে একদম জন্ম থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত, that means 0 to elderly, যে কোনো বয়সের মানুষই কিন্তু হাইপোথাইরয়েডিজম রোগে আক্রান্ত হতে পারে। এর কিছু উপসর্গ আছে, যেমন আমি যদি শিশুদের ক্ষেত্রে বলি, একটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন যদি হাইপোথাইরয়েড হয় সেটা তাহলে কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম বলি আমরা তাকে, বা জন্মগত থাইরয়েডের ত্রুটি। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা একদম ছোটবেলা থেকে বুদ্ধি প্রতিবন্ধী হয়ে যাওয়ার খুব বড় একটা ঝুঁকি থেকে যায়। আর এই শিশু যখন নিয়মিত চিকিৎসা পাবে না তখন কিন্তু সে বড় হবে একদম বুদ্ধি প্রতিবন্ধী হয়ে। এটা যেমন একটা হতে পারে। এছাড়া ছোটদের স্কুল গোয়িং বাচ্চা, যেমন ক্লাস 1-2-তে পড়ে বা 4-5-এ পড়ে, এরকম স্কুল গোয়িং বাচ্চাদেরও কিন্তু হঠাৎ করে থাইরয়েডের ঘাটতি দেখা দিতে পারে। যে আগে বাচ্চাটার কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে তার হরমোনের ঘাটতি হচ্ছে, শারীরিক বৃদ্ধি ঠিক মতো হচ্ছে না, বাচ্চা পড়া মনে রাখতে পারছে না, তার শরীর খুব দুর্বল হয়ে যাচ্ছে, তো এরকম সময়েও কিন্তু থাইরয়েডের ঘাটতি হতে পারে। এরপর হতে পারে বয়ঃসন্ধিকালে, যে বয়ঃসন্ধিকালে একটা 14-15 বছরের মেয়ের পিরিয়ড হচ্ছে না বা তার যেরকম শারীরিক বৃদ্ধি হওয়ার কথা সেগুলো হচ্ছে না, তখনও কিন্তু একটা থাইরয়েড ঘাটতির সম্ভাবনা থেকে যায়। তখন আমাদের অবশ্যই ডাক্তারের কাছে যেয়ে এটা নিশ্চিত হয়ে নিতে হবে।
এছাড়া আমাদের প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে বৃদ্ধ বয়সে যে কোনো মানুষেরই হতে পারে। এখন আমরা কিভাবে বুঝবো বড়দের ক্ষেত্রে আমাদের কি কি উপসর্গ হতে পারে যে আমাদের রক্তে থাইরয়েড হরমোনটা কমে গিয়েছে কিনা? তার মধ্যে প্রথম উপসর্গ যেটা হতে পারে যে আমাদের খুব ক্লান্ত লাগা, খুব সহজে ক্লান্ত হয়ে যাচ্ছি আমি, যে অল্প কাজে আমি খুব ক্লান্ত হয়ে যাচ্ছি, হয়রান হয়ে যাচ্ছি, ওজন দ্রুত বৃদ্ধি পাওয়া, শরীর খুব অবসন্ন বিষাদ লাগা, সবসময় মন খারাপ থাকা বা ডিপ্রেশনে ভোগা, সেই সাথে প্রচুর ঘুম পাওয়া, ছোট ছোট জিনিসপত্র ভুলে ভুলে যাওয়া, যেটাকে আমরা বলছি শর্ট টার্ম মেমোরি লস, তারপর অনিয়মিত মাসিক হওয়া অথবা মাসিকে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়া, বিবাহিত মেয়েদের ক্ষেত্রে ঘন ঘন গর্ভপাত হওয়া অথবা সন্তান গর্ভধারণে অক্ষম হওয়া, পুরুষদের ক্ষেত্রে যৌন দুর্বলতা হওয়া, এরকম বহুবিধ সমস্যা হতে পারে হাইপোথাইরয়েড রোগের ক্ষেত্রে। এটা বাদে আমাদের কিছু উপসর্গ হয়, যেমন গলা ফুলে যেতে পারে, থাইরয়েড এই জায়গায় যে গ্রন্থিটা থাকে গ্রন্থিটা খুব বড় হয়ে যেতে পারে, যেটাকে আমরা গয়টার বলছি, কাজে গলা হঠাৎ করে ফুলে যেতে পারে, গয়টার হতে পারে। এরকম উপসর্গ দেখলে আমাদের কাজ যথাসম্ভব দ্রুত হরমোনাল চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং দ্রুত যাতে চিকিৎসাটা আমরা শুরু করতে পারি। এখন আমরা আসি হাইপারথাইরয়েডিজমে। হাইপারথাইরয়েডিজম হলো যখন রক্তে আমাদের হরমোনের মাত্রাটা বেড়ে যাচ্ছে, থাইরয়েড হরমোন বেড়ে যাচ্ছে। একইভাবে হাইপারথাইরয়েডিজম বাংলাদেশে খুবই কমন। এর মধ্যে খুব কমন হচ্ছে গ্রেভস থাইরোটক্সিকোসিস বা গ্রেভস ডিজিজ, এরপর আছে টক্সিক মাল্টিনডুলার গয়টার। এই রোগগুলোতে যা হয় যে গলার সামনে গ্রন্থি এটা ফুলে বড় হয়ে যেতে পারে, যেটাকে আমরা গয়টার বলছি। গয়টার ছাড়াও শরীরে অনেক কতগুলো উপসর্গ হবে, যেটা যেমন খুব অস্থিরতা, শরীর প্রচুর ঘাম হওয়া, ঘামে গায়ের জামা ভিজে যাওয়া, শরীর খুব অস্থির অস্থির লাগা, হাত পা কাঁপা, খুব বেশি বুক ধরফর করা, তারপর রাতে ঘুম না হওয়া, শরীরে খুব জ্বালা পোড়া হওয়া, যে গরম সহ্য হচ্ছে না এরকম জ্বালা পোড়া হওয়া, অনিয়মিত মাসিক হওয়া, সন্তান গর্ভধারণের সমস্যা হওয়া, এসব কিছু হাইপারথাইরয়েডিজম বা থাইরোটক্সিকোসিসে হতে পারে। যখনই আমাদের শরীরে হাইপো অথবা হাইপারথাইরয়েডিজমের যে কোনো উপসর্গ দেখা দিবে এবং সেটাকে আমরা অনেক সময় বুঝতেও পারি না যে আসলে আমার এটাকে হরমোনের রোগের জন্য হচ্ছে না এমনি হচ্ছে, যখন এই সমস্যাগুলো দীর্ঘমেয়াদী হবে এবং যখন আপনার দৈনন্দিন কাজকর্মে আপনার সমস্যা তৈরি হবে, তখনই কিন্তু আপনাকে বুঝতে হবে যে আমার এটা থাইরয়েডের সমস্যা হতে পারে এবং সেক্ষেত্রে আপনি দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। এখন আমরা আসি যে এই রোগটাকে আসলে কতটুকু জটিল, যে হাইপো বা হাইপারথাইরয়েডিজম কতটুকু জটিল, চিকিৎসা করলে কি হবে না করলে কি হবে। হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে অলমোস্ট অলওয়েজ যা আমাদের রোগীদেরকে একটা ওষুধ দিতে হয়, যে থাইরক্সিন নামে একটা ওষুধ দিতে হয়, যেটা বাজারে থাইরক্স বা থাইরিন নামে পাওয়া যায়। এই ওষুধটা সারা জীবন খেয়ে যেতে হয়। যে একবার যখন ওষুধটা আমি শুরু করছি, রোগীকে আমাকে অবশ্যই আমি রোগীদেরকে আমরা বুঝিয়ে দিই যে ওষুধটা আপনাকে সারা জীবন খেয়ে যেতে হবে, যেমন প্রেশারের ওষুধ বা ডায়াবেটিসের ওষুধ খেতে হয়। এবং অবশ্যই কয়েক মাস পর পর, সেটা হতে পারে 2 মাস, হতে পারে 4 মাস, রোগীর অবস্থার উপর নির্ভর করে কয়েক মাস পর পর হরমোনটা চেক করতে হবে এবং অবশ্যই চিকিৎসকের সাথে নিয়মিত ফলোআপে থাকতে হবে। আর হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে কিছু রোগ থাকে সাময়িক, সেই রোগগুলো যেমন গ্রেভস থাইরোটক্সিকোসিস, সেটা 1.5 থেকে 2 বছর ওষুধ খেলে মোস্ট অফ the cases রোগটা ভালো হয়ে যায়। এখন যেটাই হোক না কেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ আপনাকে নিয়মিত নিতে হবে। আচ্ছা, এখন জটিলতা কি হতে পারে, যদি আমরা চিকিৎসা না করি তাহলে কি কি সমস্যার সম্মুখীন আমরা হতে পারি সেটা আমাদেরকে একটু জানতে হবে।
যেমন হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে আমি বলেছি যে বেশ কিছু সমস্যা হতে পারে। প্রথম সমস্যা তো আমি বলেছি যে শারীরিক ক্লান্তি হতে পারে, অনেক কিছু সমস্যা, কিন্তু কিছু মেজর প্রবলেম হতে পারে, যেমন রোগীর blood pressure, diastolic blood pressure বেড়ে যেতে পারে, রোগীর ওজন অনেক বেড়ে যেতে পারে, ফার্টিলিটি সমস্যা হতে পারে, ঘন ঘন গর্ভপাত হতে পারে। আর হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে জটিল যে সমস্যাগুলো হয়, বিশেষ করে মধ্যবয়স্ক বা বয়স্কদের ক্ষেত্রে ব্লাড প্রেশার খুব বেড়ে যেতে পারে। যাদের পূর্ব থেকে হার্টের রোগ আছে তাদের হার্টের উপর অনেক চাপ পড়ে হঠাৎ করে এমআই বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক, যেটা আমরা সহজ বাংলায় বলি হার্ট অ্যাটাক হতে পারে, হার্ট ফেইলিওর হতে পারে এবং আমাদের বোন বা শরীরে যে হাড় থাকে সে হাড়টা দ্রুত ক্ষয় হয়ে যাওয়া বা অস্টিওপোরোসিস হয়ে যাওয়ার কিছু রিস্ক থাকে। এই জন্যে হাইপো বা হাইপার থাইরয়েডিজম যাই হোক না কেন, এটা সুচিকিৎসা করা এবং সঠিকভাবে চিকিৎসা করাটা রোগীর স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। প্রতি বছর মে মাসে আমাদের থাইরয়েড সচেতনতা মাস হিসেবে সারা বিশ্বে পালিত হয়। এটা মে মাস চলছে এবং আগামী 25শে মে আমাদের বিশ্ব থাইরয়েড দিবস। এই দিবস উপলক্ষে এবং আমাদের মে মাসে থাইরয়েড সচেতনতা উপলক্ষে আমি একজন হরমোন চিকিৎসক হিসেবে আপনাদেরকে এটাই বলবো যে আপনি যদি যে কোনো উপসর্গের একটিতে ভোগেন বা আপনার পরিবারে কারো যদি এরকম উপসর্গ থেকে থাকে, আপনারা অবশ্যই একটা থাইরয়েড হরমোনটা চেক আপের জন্য চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। এবং যদি আপনাদের পরিবারে অলরেডি কারো থাইরয়েডের ডিজিজ থেকে থাকে, তাহলে পরিবারের অন্যান্যদেরও কিন্তু এই রোগে আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এই জন্য কারো পরিবারে যদি হাইপো বা হাইপার থাইরয়েডিজমের কোনো রোগ থেকে থাকে, তাহলে পরিবারের অন্যান্য সদস্যরাও একটা রুটিন চেক আপ হিসেবে ডাক্তারের কাছে এসে চেক আপ করে নিতে পারেন। এবং আপনাদের নিজেদের এবং অন্যান্যদের সচেতনতার জন্যে এই দিবসটি উদযাপনে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং সবার মাঝে সচেতনতা বাড়াবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি Dr. Shazia Afrine Eva আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।